মেহেদি ভাই, যারা ফ্রেশ একটি এক্সিও গাড়ি খুঁজছে তাদের জন্য আমার এই গাড়িটা চাইলে দেখতে পারেন।
আচ্ছা,
ব্ল্যাক সিলেকশন হেডলাইট, লুকটা চেঞ্জ ভাইয়া।
এইটা মডেলটা কত?
এটার মডেল হচ্ছে 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
সিএনজি কনভার্ট করা, এলপিজি কনভার্ট করা।
এটা এলপিজি কনভার্ট করা। রাইট, এটা কন্ডিশন A1 condition, অনেক বেশি ফ্রেশ।
আচ্ছা, এটা কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
ফগ লাইট, পিরিয়ড বাম্পারের বাম্পার, ওনারের বাম্পার, এন্ড হচ্ছে গ্রিক সিলেকশন হেডলাইট গাড়ির সাথে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, সামনে পিছনে গ্লাসগুলোর কি অবস্থা?
সামনে পিছনে এবং সাইড গ্লাস মনোগ্রাম দেখে নেবেন, অরিজিনাল কন্ডিশন আছে। আপনি রিম পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে আপনি টায়ার কন্ডিশন খুব বেশি ভালো।
আচ্ছা, আমরা যদি গাড়িটা একটু ভেতর সাইডটা যদি দেখি, এটা হচ্ছে কি স্টার্ট,
এটা হচ্ছে কি স্টার্ট, অনেক বেশি ফ্রেশ গাড়িটা, toyota axio।
Seat cover কি আপনারা লাগিয়েছেন এই অবস্থায় পেয়েছেন?
ভাই এটা আমি এই অবস্থায় পেয়েছি সিট কভার গাড়ির সাথে।
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, পেছনের সিটটা কোনো ছেঁড়া ফাড়া তো নাই না?
না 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 ভাইয়া,
ওকে, আমরা যদি সিলিংটাও দেখলাম, সিলিংটাও ফ্রেশ। পেছনের
পিছনে গ্লাস এন্ড then পিছনে ব্যাক লাইট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা হচ্ছে এলপিজিতে কনভার্ট করা।
এলপিজিতে কনভার্ট করা আছে গাড়িটা। জি
আচ্ছা, আমরা যদি এই পাশটা দেখি, ভিতরে কোনো রং করে নাই না?
না, রং করা নাই ভাইয়া গাড়ির সাথে এখন।
আচ্ছা, এই পাশগুলো দেখলে বোঝা যায় যে এই সাইডগুলো দেখলে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা।
জি
যদি কেউ চায় এটা নিয়ে অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করতে, চেক করতে পারবে তো।
অবশ্যই চেক করতে পারবে।
আর এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে 18,50,000 মেহেদি ভাই।
এটা তো ফিক্স না, দামাদামি করার সুযোগ করেছে।
হ্যাঁ, দামাদামি করা যাবে।